দেখলেন কন্যা সন্তান, কিন্তু মান্নত তো করছে। কি করছে? মান্নত করছে। মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালাম তো আমাদের দেশের মেয়েদের মতো মেয়ে ছিল? অনেক বরকতপূর্ণ একজন পয়গাম্বরের আম্মা জান তিনি হবেন। আল্লাহু আকবার বলেন। বয়স যখন 2 দিন, এবার চিন্তা করলেন, আমি তো মান্নত করেছিলাম, তো আমার সন্তান তো মেয়ে হয়ে গেল, আমি তো চাইছিলাম ছেলে, হয়ে গেল কি? কিন্তু মান্নত তো করে ফেলছে। মারিয়ামের আম্মাজান চিন্তা করলেন, আমি আমার মেয়েকেই আল্লাহর ঘরের জন্য বরাদ্দ করে দিব। সুবহানাল্লাহ পড়বেন না? মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালামকে নিয়ে চললেন। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে ডাইকা বলে, ও জিব্রাইল, আমার আদরের বান্দি মারিয়ামের আম্মা জান তার কন্যা সন্তানকে আমার ঘরের জন্য বরাদ্দ দিতে নিয়ে আসছে। সুবহানাল্লাহ। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জিব্রাইলের মাধ্যমে আল্লাহ ওহী পাঠিয়ে দিলেন। জাকারিয়া পয়গম্বর ওই সময়ের বাইতুল মুকাদ্দাসের খাদেম ছিল 27 জন। কয়জন? 27 জন খাদেম। মসজিদটা ছোট না বড়? বাইতুল মুকাদ্দাস, যে মসজিদকে ইহুদিরা দখল করে রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে, কথা বলেন ঠিক কি না? কিন্তু এই ঘর মুসলমানদের, কোনো বেদিন নাস্তিক বেঈমানেরা কোনোদিন দখল করে রাখতে পারবে না। মুসলমানদের ঘর মুসলমানের হাতে যিনি ফিরিয়ে দিবেন তিনি কে? মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালামকে নিয়ে আসতেছে। আসার আগেই জাকারিয়া পয়গম্বরের কাছে সংবাদ চলে আসলো, যিনি মসজিদে আকসার ইমাম জাকারিয়া। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম খাদেমদেরকে ডাইকা বললেন, ও খাদেমেরা, আল্লাহর এই ঘরের জন্য একজন কন্যা বরাদ্দ হতে যাচ্ছে, যে কন্যাটা আমার এই ঘরের খেদমত করবে, আল্লাহর ঘর মসজিদের খেদমত করবে। খেদমতের উপযুক্ত হওয়ার জন্য তো সময়ের প্রয়োজন। যে কন্যাকে নিয়ে আসতেছে সে তো মসজিদের খেদমত করবে দূরের কথা, সবাই মিলে তার খেদমত করা লাগবে। কথা বলেন ঠিক কি না? জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সব খাদেমকে ডাইকা বললেন, অনেক বরকতপূর্ণ একটা মেয়েটা, অনেক কল্যাণময়। তখন খাদেম সবাই ডাইকা বলতেছে, তাহলে তার লালন পালনের দায়িত্ব আমি নিব। আরেকজন আইসা বলে, ও জাকারিয়া পয়গম্বর, তার লালন পালনের দায়িত্ব আমি নিব। আরেকজন আইসা বলতেছে, ও জাকারিয়া পয়গম্বর, তার দায়িত্ব পালনের জিম্মাদারি আমি নিব। সুবহানাল্লাহ পড়েন। সবাই নিতে পাগল পাড়া।
জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নিজেও বলে যে না, তার দায়িত্ব আমি নিব। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জাকারিয়া পয়গম্বরের কাছে ওহী পাঠালেন, ও জাকারিয়া পয়গম্বর, মারিয়ামের লালন পালনের দায়িত্ব সবাই নিতে চায়, মানুষ হইছে একজন, নেওয়ার জন্য পাগল পারা 29 জন, আর 27 জন খাদেম, একজন মুয়াজ্জিন সাহেব আর একজন ইমাম সাহেব, কয়জন হলো? মানুষ হইছে একজন, নেওয়ার জন্য পাগল হইছে 29 জন, সবাই তো আর নিতে পারবে না, সেটার সমাধান কিভাবে হবে? আল্লাহ রাব্বুল আলামিন জাকারিয়া পয়গম্বরের কাছে জিবরাইলের মাধ্যমে ওহী পাঠালেন, ও জিবরাইল, আমার পয়গম্বর জাকারিয়ার কাছে যাও, ওহী নিয়ে যাও, যা বলো লটারি হবে, লটারির মধ্যে যে ফার্স্ট হবে মারিয়ামের খেদমতের দায়িত্ব জিম্মাদারি ওই ব্যক্তিটাই গ্রহণ করবে। লটারিটা কেমন হবে? জর্ডানে একটা নদী আছে, ওই নদীর মধ্যে 29 জনই কলম নিক্ষেপ করবে, পানির স্রোত বহমান, ওই সময় কলম পানির মধ্যে রাখলে কলম থাকবে না দৌড় দিবে? সবাই বলে না, থাকবে না দৌড় দিবে? জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সবার মধ্যে ঘোষণা করলেন, এই স্রোতের মধ্যে কলম নিক্ষেপ করা হবে, যার কলমটা জায়গার মধ্যে স্থির থাকবে মারিয়ামের খেদমতের জিম্মাদারি ওই মানুষটাই নিয়ে যাবে। লটারি দেওয়া হলো, সবাই যার যার কলম পানির মধ্যে নিক্ষেপ করলো। নিক্ষেপ করার সাথে সাথে সবার কলম পানির স্রোতের সাথে চলে গেল। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কলমটা পানির মধ্যে জায়গার মধ্যে স্থির করে যিনি রেখেছেন তিনি কে? জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের খালু। খালু এবার মারিয়ামের দায়িত্ব জিম্মাদারি নিয়ে নিল। জিম্মাদারি নেওয়ার পরে বাইতুল মুকাদ্দাসের পশ্চিম পার্শ্বে একটা মেহরাব বানালেন, যে মেহরাবের মধ্যে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম অবস্থান করবেন। সবাই পড়েন সুবহানাল্লাহ। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মেহরাব বানানোর পরে ওই ঘরের মধ্যে ছোট্ট একটা ঘর, ওই ঘরের মধ্যে মারিয়াম জীবন যাপন করছে। এইভাবেই দিন যাচ্ছে, রাত পোহাচ্ছে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতিদিন খাবার নিয়ে দিয়ে আসে। ওইভাবে দিন যাচ্ছে, রাত পোহাচ্ছে। হঠাৎ করে একদিন জাকারিয়া পয়গম্বর সময় মতো খাবার নিয়ে আসতে পারে নাই, অনেক দূরে সফরে চলে গিয়েছিল। আসার সময় জাকারিয়া পয়গম্বর বড় ক্লান্ত হয়ে গেলেন, দৌড়ায় চলে আসছে দেখার জন্য। আহারে, মারিয়ামকে তো ছোট্ট একটা ঘরের ভিতরে রেখে আসছি, মারিয়াম আছে না, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, দেখার জন্য দৌড়ায় আসছে। এই ঘটনাটুকু আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারায়, সূরাতু আলে ইমরানে তুলে ধরেছেন। কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা। আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরলেন, জাকারিয়া পয়গম্বর যখন মারিয়ামকে দেখার জন্য ঘরের মধ্যে প্রবেশ করল, ঘরের মধ্যে প্রবেশ করে জাকারিয়া পয়গম্বর আশ্চর্য হয়ে গেল। বলতেছিলাম, মুসলমান ভাইরা রে আমার, রব হচ্ছেন তিনি, যখন বান্দার যা প্রয়োজন চাওয়ার আগে যিনি পূরণ করে দিতে পারেন, তার নামই হচ্ছে রব। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে জাকারিয়া পয়গম্বর আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার মারিয়াম, তোমার সামনে আনসিজন ফলমূলাদি দেখা যায়, এখন হচ্ছে শীতকাল, এখন কাঁঠাল খুঁজে পাওয়া যাবে না, পাওয়া যাবে নাকি? এখন তো পাওয়া গেলে যাইলে যাইতেও পারে, কারণ এখন হচ্ছে কোলেস্টোরের যুগ, ফ্রিজের যুগ, কোলেস্টোরের মধ্যে বিভিন্নভাবে রাখা যায়, যায় কি যায় না? তৎকালীন সময়ে কোনো ব্যবস্থা ছিল না, সিজন যেই সময় যেটা ওই সময় পাওয়া যেত, সিজন শেষ হয়ে গেলে আর পাওয়া যেত না। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে আনসিজন ফল ফলাদি দেখা যাচ্ছে। জাকারিয়া পয়গম্বর আশ্চর্য হয়ে গেল, আশ্চর্য হয়ে ডাক দিয়ে বলে, ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা। ও মারিয়াম, তোমার সামনে আনসিজন ফল এগুলা কোত্থেকে আসছে? এই ফলগুলা তো এখন হওয়ার সময় না। জাকারিয়া পয়গম্বর আশ্চর্য হয়ে বলতেছে, মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালাম বলতে লাগলেন, ও খালুজান, এই ফলগুলা কোত্থেকে আসছে জানেন? ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। আল্লাহু আকবার বলেন। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, খালুজান, আমার সামনে যে ফলগুলা দেখতে পাই, এই ফলগুলা দুনিয়ার কোনো ফল ফলাদি না, এই ফলগুলা হচ্ছে আমার রিজিকের প্রয়োজন, খাবারের প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য জান্নাত থেকে ফেরেশতার মাধ্যমে পাঠায়া দিয়েছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব।
আল্লাহু আকবার বলেন। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলেন, খালুজান, এমন এক রব আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, তিনি যাকে ইচ্ছা করেন হিসাব ছাড়া দান করতে পারেন। এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার রবের ফয়সালা কেমন রব? জোরে বলেন, কেমন রব? এমন রবের কুদরতি কদমে আমরা সিজদা করি, যিনি যখন বান্দার যা প্রয়োজন চাওয়ার আগে যিনি পূরণ করতে পারে। কথা বলেন ঠিক কি না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আপনারা জানেন। ইব্রাহিম পয়গম্বর যখন আগুনের ভিতরে, দুনিয়ার কারো ক্ষমতা নাই, সাধ্য নাই উপকার করার মতো, আগুনের মধ্যে একজন মানুষকে নিক্ষেপ করলে নিশ্চিত ওই মানুষটা পুড়ে যাওয়ার কথা। কথা বলেন ঠিক কিনা? যদি বিশ্বাস না হয় মুসলমান ভাইয়েরা আমার, বাড়িতে যাওয়ার পরে মোমবাতির আগুনের মধ্যে হাতটা 1 মিনিট ধরে রেখে দেখবেন আগুন আপনার হাতটা জ্বালাতে পারে কি পারে না। ইব্রাহিম পয়গম্বরকে যখন নমরুদ বাহিনী আগুনের মধ্যে নিক্ষেপ করলো, দুনিয়ার কারো সাধ্য নাই, কারো ক্ষমতা নাই আগুন থেকে বাঁচাবার জন্য। কিন্তু আমরা যে রবের কুদরতি কদমে সিজদা করি, এই রব ইচ্ছা করলে বাঁচাতে পারেন কি পারেন না? ইব্রাহিম পয়গম্বরকে যখন আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়, রব্বুল আলামিন আগুনকে ডাক দিয়ে বললেন, আগুন, আমার ইব্রাহিমকে তোর মধ্যে নিক্ষেপ করা হলো, তুমি শান্তময় ঠান্ডা হয়ে যাও, যে ঠান্ডার কারণে আমার ইব্রাহিমের কোনো ক্ষতি হবে না। সুবহানাল্লাহ পড়েন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির সাথে অভিমান করে, রাগ করে অন্যত্র চলে যাচ্ছেন। নৌকা দিয়ে, স্টিমার দিয়ে যখন বিশাল সমুদ্র পাড়ি দিবেন, যে কোনো কারণে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্টিমারের মধ্যে রাখা হয় নাই, লম্বা ইতিহাস। স্টিমার থেকে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নদীর মধ্যে ফেলে দেওয়া হয়। ফেলে দেওয়ার সাথে সাথে ওই সময়টাতে দুনিয়ার কোনো মানুষ হেফাজত না করার ক্ষমতা থাকলেও আমার আল্লাহর হেফাজত করার ক্ষমতা আছে না নাই? ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নদীর মধ্যে সবাই মিলে নিক্ষেপ করলো। বিশাল বড় একটা মাছ আইসা ইউনুস পয়গম্বরকে গিলে ফেললো। এবার বুঝে থাকলে বলেন তো দেখি, ইউনুস পয়গম্বরকে ফেলানো হয়েছে পানির মধ্যে, পানির ভিতরে অন্ধকার না আলো?
জোরে বলেন, অন্ধকার না আলো? অন্ধকারের মধ্যে আবার মাছে গিলে ফেললো। মাছের পেটের ভিতরে আলো না অন্ধকার? কয়টা অন্ধকার হলো? আবার এই মাছ গিলার পরে সমুদ্রের উপরিভাগে থাকে নাই, ওই মাছটা আবার সমুদ্রের তলদেশে চলে গেল। অন্ধকার হলো কয়টা? জোরে বলেন, কয় অন্ধকার? এত অন্ধকারের ভিতরে আমাদের বিবেক বুদ্ধি, আমাদের চিন্তা চেতনায় বাঁচার কথা না, কিন্তু যে রবের গোলামি, যে রবের কদমে সেজদা করি, যেই রবের ফয়সালা আমরা মেনে নেই, ওই রব ইচ্ছা করলে হেফাজত করতে পারেন কি পারেন না? আল্লাহ রাব্বুল আলামিন ইউনুস পয়গম্বরের কথাগুলো আল্লাহর কোরআনের মধ্যে দৃষ্টান্ত রূপে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وذا النون إذ ذهب مغاضبا فظن أن لن نقدر عليه فنادى في الظلمات أن لا إله إلا